হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি এই অতনু প্রধানের পার্লারে আমি এসছি। তো আপনাদের কার কার এই পার্লারে আসার জন্য উৎসাহ এই কামারপুরে, এই দেখুন আপনাকে আমি দেখাচ্ছি। এই পার্লারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি ফের, six two nine one six two three double zero one. আর একটা নাম্বার আছে শুধু seven five nine six eight two three double zero one. এই নাম্বারে যোগাযোগ করবেন, এই পার্লারে সব কিছু সুবিধা পাবেন। এখানে আমার ভাই নতুন পার্লার বানিয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আমি পার্লারের ভেতরটা দেখাচ্ছি, খুব সুন্দর ডেকোরেশন করেছে, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, দোকানটা আপনাদের কেমন লাগছে? খুব সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হবে। আপনারা আসুন, আপনাদের নম্বরটা যে দিয়েছি আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন, সব কিছু সুবিধা পাবেন। বিয়ে বলো, যে কোনো অনুষ্ঠানে সব কিছু পাবেন। দেখুন,
বলছি ভালো করে পৌঁছতে দে।
এখন আমরা সব নিজেদের মতন, এই যার দোকান তার আজকে বিয়ে, বুঝেছেন? সেই বিয়ের উপলক্ষে আমরা এসছি। আর আপনাদেরকেও আমরা সব কিছু নাম্বার বলো, এই পার্লার বলো, সব শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন।
আসবেন যাদবপুর, ইউবি সরণি একশো আটত্রিশ।
হ্যাঁ, যাদবপুরের সব এই নে, কিছু বলো।
হ্যাঁ, একশো আটত্রিশ ইউবি সরণি, কামারপাড়া, যাদবপুর। যাদবপুর স্টেশন থেকে তেরো নম্বর বাড়ি, তেরো নম্বর বাড়ির একবারে গ্রাউন্ড ফ্লোরেই আমাদের অপসরা মেকওভার। খুব ভালো সার্ভিস। এই নতুন খুলেছে, কিন্তু সব রকম পরিষেবা আপনারা পাবেন। So please visit us,
যে বলল সে হচ্ছে তার যার দোকান তার হচ্ছে দিদির মেয়ে, আর বলল আপনারা ফলো করুন, কমেন্ট করুন, ভালো লাগলে লাইক শেয়ার করুন।
subscribe.
ধন্যবাদ, সবাই ভালো থাকুন।